বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে গুরু পূর্ণিমার শুভ দিনে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বর্তমান সময়ের যা সিচুয়েশন, বর্তমান সময়ের যা সিনারিও এবং এই সোশ্যাল মিডিয়া যুগের অর্থাৎ ডিজিটাল যুগের সবচেয়ে বড় কর্মসূচি, ডিজিটাল কর্মসূচি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বর্তমান স্ট্যাটাস কি হয়েছে, এর ফলাফল কি হতে চলেছে এবং এই মুহূর্তে এই কর্মসূচি কতটা সফল হয়েছে সেই বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের কর্মসূচি নেওয়া সেই মুখ্যমন্ত্রীর পোস্ট, যে পোস্টকে টার্গেট করা হয়েছে, যে পোস্টকে হাইলাইট করা হয়েছে এবং যে পোস্টকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে প্রচার করা হয়েছে যে গুরু পূর্ণিমার এই স্পেশাল ইন্ডিভিজুয়াল যে পোস্ট মুখ্যমন্ত্রীর অফিসিয়াল ফেসবুক পেজের, সেখানে সকলে যাতে দৃষ্টি আকর্ষণ করা যায়। বন্ধুরা, এখনও পর্যন্ত আমরা যে মুহূর্তে এই প্রতিবেদন করছি ঘড়ির কাঁটায় 8:20। বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন 8K অর্থাৎ 8000 কমেন্ট এখানে পড়েছে। এই 8000 কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কমেন্ট রয়েছে এবং একটাই উদ্দেশ্য, একটাই বিষয়, একটাই সাবজেক্ট, সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি করতে হবে পার্শ্ব শিক্ষকদের প্রতি, যাতে মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টি দিয়ে দেখেন এবং দাবি পূরণ করেন। বিভিন্ন পার্শ্ব শিক্ষক তারা পোস্ট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন ফিমেল থেকে শুরু করে মেল থেকে শুরু করে একাধিক সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গার পার্শ্ব শিক্ষকরা পোস্ট করেছেন। সেই পোস্ট কমেন্ট করেছেন, সেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। প্রবীর কানোয়ার থেকে শুরু করে ওবায়দুল বিশ্বাস, দীপ্সিতা নাইয়া থেকে শুরু করে সঙ্গীতা বসু বিশ্বাস, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণের পোস্ট এই মুহূর্তে রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি এই পোস্ট কতটা সফল হতে চলেছে এবং এই পোস্টে যারা কমেন্ট করেছেন, যে বিষয় নিয়ে কমেন্ট করেছেন, সেই কমেন্ট আদৌ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হবে কিনা, আদৌ এই বিষয়টা মুখ্যমন্ত্রীর কানে যাবে কিনা, তার চোখে পড়বে কিনা। দেখুন, দাবি পূরণ হওয়া না হওয়া সেটা তো পরের বিষয়, সেটা আলাদা মেটার, কিন্তু একটা কর্মসূচি, ভগীরথ ঘোষ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক, জাস্ট 2-3 দিন আগে নেওয়া একটা কর্মসূচি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করা হয়েছিল এবং কিছু ইউটিউব চ্যানেলে, রাজ্যের কিছু মেন স্ট্রিম পত্রিকাতেও এই খবরাখবর আসে। কিন্তু যেটা উল্লেখযোগ্য বিষয়, যেটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা সেন্সিটিভ বিষয় এবং যেটা নোটিস করার মতো বিষয়, দেখুন আমরা আমাদের চ্যানেলে বারংবার আপনাদের বলে থাকি যে পার্শ্ব শিক্ষকরা ফল খেতে চায়, কষ্ট করতে চায় না। সবাই বাড়িতে বসে লাড্ডু খেতে চায়। লাড্ডু অর্থাৎ ভাতা বৃদ্ধির যে লাড্ডু। সকালবেলায় ঘুম থেকে উঠব, ইউটিউব চ্যানেল খুলব, ইউটিউব চ্যানেলের সেই ভাতা বৃদ্ধির খবর ক্লিক করব এবং সেই ইউটিউব চ্যানেলের খবর দেখার পরেই সঙ্গে সঙ্গে যেন সেই ইউটিউবার একদম জিও নিয়ে ভিডিওতে আসেন, আর সেই ভিডিওটা দেখার পরেই যেন আমার অ্যাকাউন্টে বর্ধিত যে ভাতা বৃদ্ধির যে টাকাটা সেটা যেন ক্রেডিট হয়ে যায়। ঠিক এই মাইন্ডসেট নিয়ে, এই এক্সপেকটেশন নিয়ে আজকে পার্শ্ব শিক্ষকরা এভরিডে সকালবেলায় উঠছেন এবং ভিডিও দেখছেন। আমরা বারবার এই নিয়ে ক্রিটিসাইজ করেছি পার্শ্ব শিক্ষকদের যে এতটাই অচল, এতটাই অবশ, এতটাই মানে কুঁড়ে হয়ে গেছে পার্শ্ব শিক্ষকরা। দেখুন, এর আগে যুগের সঙ্গে সঙ্গে তো সব কিছু মডিফাইড হয়, আপনারা জানেন। একটা সময় ছিল ভারতবর্ষ পরাধীন ছিল, আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, আন্দোলনের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে, আপনার দৃষ্টি আকর্ষণের মাধ্যমে, বারবার একটা বিষয় রিমাইন্ডারের মাধ্যমে বহু রাজ্যে বহু কিছু দাবি পূরণ হয়েছে। আজকের দিনেও আপনারা দেখেছেন পশ্চিমবাংলায় কোনো কিছু যদি চাওয়ার থাকে, কিছু বলার থাকে, প্রতিবাদ করার থাকে, মানুষ রাস্তায় নামে। সে আরজিকর থেকে শুরু করে সন্দেশখালী থেকে শুরু করে আপনার একাধিক জায়গাতে এই ধরনের ঘটনা ঘটেছে, একাধিক ক্ষেত্রে দাবি পূরণও হয়েছে। কিন্তু বর্তমান সময়ে আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষকদের কোনো সংগঠন যখন মুখ্যমন্ত্রীর কোনো দৃষ্টি আকর্ষণ বলুন বা প্রতিবাদ কর্মসূচি বলুন বা আদার্স কোনো সময় যদি রাস্তায় নামার কথা বলা হয়েছে, কোনো সংগঠনের পক্ষ থেকে যদি আহ্বান করা হয়েছে, পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নামেননি। বর্তমানের ফিগার হচ্ছে 40,000-এর কাছাকাছি, 40,000। সেই 40,000-এর মধ্যে আপনারা দেখেছেন জাস্ট 2,000, 3,000, ম্যাক্সিমাম 10,000। অর্থাৎ বাকি যে 30,000 তারা বাড়িতে বসে ইউটিউবে ভিডিও দেখবে এবং ভাতা বৃদ্ধির তারা খবর একদম জিও সমেত দেখতে চায়। যদি জিও না দেখায় ইউটিউবার, তাহলে গালাগাল সেখানে শুরু হয়ে যাবে। আমরা বারংবার একটা বিষয় নিয়ে ক্রিটিসাইজ করেছি যে পার্শ্ব শিক্ষকদের আজকের দিনেও এই 20 বছর কাজ করেও যদি কিছু হয়নি, তার কারণ একটাই, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের নিজেদের জন্য, তাদের জন্যই আজকে তাদের এই অবস্থা। অর্থাৎ দোষী কেউ নয়, কোনো রাজ্য সরকার, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো সংগঠন, কোনো নেতা, কারো দোষ নেই। পার্শ্ব শিক্ষকদের নিজেদের জন্যই আজকে কিছু হয়নি। দেখুন, রাস্তায় নামা তো দূরের কথা, রাস্তায় নামা দূরের কথা, কিন্তু একটা বিষয় আপনারা লক্ষ্য করুন, বাড়িতে বসে অনলাইনে শুধু একটা কমেন্ট করতে হবে, মুখ্যমন্ত্রীর ফেসবুক পেজে গিয়ে একটা পোস্টে কমেন্ট করতে হবে, সেইটুকু করারও সময় নেই পার্শ্ব শিক্ষকদের। 40,000-এ মাত্র 8,000 কমেন্ট করেছে। আর এই 8,000-এর মধ্যে 8,000ই পার্শ্ব শিক্ষক নয়, 2-3 হাজার এমনি মুখ্যমন্ত্রীর যারা নর্মাল ফলোয়ার্স তাদের কমেন্ট রয়েছে। অর্থাৎ আমরা যদি 8,000-এ 2,000 বা 3,000 মাইনাস করি, যেটা মুখ্যমন্ত্রীর এভরি পোস্টে পড়ে, মুখ্যমন্ত্রীর যে কোনো পোস্টে 2-3 হাজার কমেন্ট থাকে, তো সেই 3,000 কমেন্ট যদি আমরা বাদ দিই, তাহলে পার্শ্ব শিক্ষকদের কমেন্ট হচ্ছে এখানে 5,000। চিন্তা করুন, 40,000-এ মাত্র 5,000 কমেন্ট পার্শ্ব শিক্ষকরা করেছে, 35,000 এখনও বাকি। আচ্ছা, আপনাদের মনে হয় না যে আজকের ডেটে 2025-এ এমন কোনো পার্শ্ব শিক্ষক আছে যার হাতে স্মার্টফোন নেই, যে সোশ্যাল মিডিয়াতে নেই?
রেয়ার। আমরা ধরে নিলাম ৫,০০০ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না, ৫,০০০-এর হাতে স্মার্টফোন নেই, ৩৫,০০০-এর তো রয়েছে। আজ ৩৫,০০০-এ মাত্র ৫,০০০ কমেন্ট। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, আমরা যে এলিগেশনটা লাগাই, আমরা যে বিষয় নিয়ে ক্রিটিসাইজ করি এবং বারংবার আমরা যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করি যে পার্শ্ব শিক্ষকরা এতটাই অচল, এতটাই অবশ, এতটাই কুঁড়ে হয়ে গেছে যে তারা কিচ্ছু করতে চায় না, শুধু ফল খেতে চায়। তারা শুধু ফল খাবে, তারা কাজের কাজ কিচ্ছু করবে না। যার ফলস্বরূপ আজকের এই কর্মসূচির একদম বাস্তব মানে গ্রাফ আপনারা দেখতে পাচ্ছেন। ৪০,০০০-এ ৮,০০০ মাত্র কমেন্ট করেছে। এই ৮,০০০ হয়তো খুব জোর ১০,০০০ ১২,০০০ হবে। এই একদিন অন the way আজকের ডেটে যদি মনে করুন ২০,০০০ পড়তো, দৃষ্টি আকর্ষণ কি হতো না? ৮,০০০ও হচ্ছে, হয়নি এমন নয়। ৮,০০০ কমেন্ট পড়েছে, এখানেও দৃষ্টি আকর্ষণ হবে, মুখ্যমন্ত্রীর কাছে বার্তা যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ মুখ্যমন্ত্রীর ফিগার হচ্ছে, রেশিও হচ্ছে ২ থেকে ৩ হাজার, তার জায়গায় ৮,০০০ হয়েছে, এটা যথেষ্ট। কিন্তু আরও বেটার হওয়া উচিত ছিল। আজকে ২০,০০০ থেকে ২৫,০০০ কমেন্ট হওয়া উচিত ছিল। আমরা ধরে নিলাম শাসকপন্থী সংগঠনের কিছু আছে, আর এখানে তো কোনো পলিটিক্যাল বিষয় নয়, কেউ তো গালাগালি দিচ্ছে না। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে হবে, শুধু এইটুকু বার্তা দেওয়া মুখ্যমন্ত্রী যে আজ ৮ বছর হলো, আমাদের জন্য কিছু করুন। সকলে তো ভদ্র কমেন্ট করেছে। অর্থাৎ বন্ধুরা, ইউটিউবারকে গালাগালি দিতেই পারেন, কিন্তু যে বিষয়গুলো আমরা বলি সেগুলো দেখুন কতটা বাস্তব আজকে আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।